রাস্তায় চলে এসেছি, ভ্যান তো দাঁড় করিয়ে দাঁড়িয়ে রয়েছি। তোমাদের দাদা এখনো বাড়িতে বেরোয়নি, তার উপরে দাঁড়ানো। আমরা অনেকদিন পরে এসেছি মাদার্স হাটে। তো চলে এসেছে, এইবারে দেখো চলে এসেছে এখানে পিৎজা। এই দেখো এই কানের জোড়াটা নিলাম। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের দিনটা জামাই ষষ্ঠীর দিন। সকালবেলায় জামাই ষষ্ঠী বলে আজ একটু অন্যরকম খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই দেখো দুধ ঢেলে নিলাম। এখন করব দুধ চা। আর আজকে তো জামাই ষষ্ঠীতে যাওয়ার কথা, প্রত্যেক বছরই আজকের দিনে আমরা ষষ্ঠীতে যাই, কিন্তু এইবার যাব না। ঘুম থেকে উঠেছি সেই 6:30 7টায়, তখন থেকে বসে গল্প করে করে সময় কাটিয়ে দিয়েছি। আর এখন তো অনেকটাই বেলা হয়েছে, চাটা করবো, চাটা খাবো। তারপরে সারাটা দিন আজকে ষষ্ঠী স্পেশাল, দেখি কি কি রান্না খাওয়া করি। আর বিকেলে কিন্তু একটু বেড়াতে যাব, তো সবটা নিয়েই তোমাদের সঙ্গে থাকবো, সঙ্গে থেকো। আর বিকেলবেলায় কোথায় যাচ্ছি সেটাও কিন্তু আজকের এই ভিডিওতেই দিয়ে দেবো, সঙ্গে থেকো, দেখতে থেকো। চলো দুধটা হাতে নিয়ে তো দাঁড়িয়ে গল্প করেই যাচ্ছি, চাটা তাহলে এবার বসিয়ে নিই আর চাটা করে নিই। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 5:15 মতো, আর আবার বিকেলবেলায় তোমাদের সামনে চলে এলাম। আর দেখো নতুন একটা ওয়ান পিস পরে রেডি হয়ে গেছি। আর যাচ্ছি একটু Krishnnagar এ, কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের বলবো। অলরেডি লেট হয়ে গেছি, রেডি তো হয়ে গেছি, চলো তাহলে বেরোই। আর আজকের এই ওয়ান পিসটা পরে আমাকে কেমন লাগছে জানিও। আগের দিন কিন্তু অনলাইন থেকে এই ওয়ান পিসটাই নিয়েছিলাম। তো চলো অলরেডি লেট হয়ে গেছি, রেডি তো হয়ে গেছি, বেরোই। রাস্তায় চলে এসেছি, ভ্যান তো দাঁড় করিয়ে দাঁড়িয়ে রয়েছি। তোমাদের দাদা এখনো বাড়িতে বেরোয়নি। তো ট্রেনটা তো একদম মদনপুরে চলে এসেছে, জানি না পাবো কিনা। ভ্যানের পাশে দাঁড়িয়ে রয়েছি, চলো দেখা যাক, ট্রেন না পেলে আবার লেট হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, গরম তোমরা তো দেখতেই পাচ্ছ, চারিদিকে ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে, প্রচুর গরম। তার মধ্যেই রেডি হয়েছি ঝটপট, দেখা যাক।
এরপরে দেখো আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। এখন বিকেল 5:30টার একটু বেশি বেশি বাজে। আর এখনই যে ট্রেনটা ছিল এই ট্রেনটা ধরার জন্যই আমরা খুব তাড়াহুড়ো করে প্ল্যাটফর্মে চলে এলাম। আসার পরে জানো তো একটুও দাঁড়াতে হয়নি, ট্রেনটা ঢুকে গেছে। এরপরে আবার যে ট্রেনটি আছে সেই ট্রেনটা অনেকটা দেরিতে, আর আমাদের গিয়ে আবার ফিরতেও হবে। আর আজ যাচ্ছি আমরা ট্রেনে করে, তো সেই জন্য ভাবলাম একটু আগে আগে গেলে আগে আগে ফিরতে পারবো। তো তোমাদের দাদা উঠছিল জেনারেল বগিতে, আর আমরা উঠে গেলাম লেডিসে।
Krishnnagar এর দিকে যাচ্ছি আমরা এখন, তাহেরপুর ছাড়লো। তো ভেতরটাই খুব গরম লাগছিল, গেটের পাশটায় এসে একটু দাঁড়ালাম। আর এই যে মেয়ে, ট্রেনের ভেতরটা ফাঁকাই আছে দেখো। আর বাইরের দিকটা চলো তোমাদের দেখাই। একদম বিকেলের দিকটায় ফাঁকা মাঠ। অনেকদিন পরে ট্রেনে উঠলাম জানো তো, আর আজ ভালোও লাগছে।
বাপের বাড়িতে যাওয়ার সময় তো তোমাদের দাদাই নিয়ে আসা দিয়ে আসা করে, সেই জন্য ট্রেনে আর সেরকম চাপা হয় না। আজ অনেক দিন পরে ট্রেনে চেপেছি। একদম সন্ধ্যার টাইমটা দেখো কত ভালো লাগছে এপাশটা। এই যে আমরা চলে এসেছি, আমরা এসেছি Krishnnagar এ, এবারে যাবো Mother's hut. চলো। এই যে আমরা চলে এসেছি, দেখো Mother's হাটে, ওপাশটা দেখাও আর সামনেটা দেখো অ্যাম্বিয়েন্সটা। আমরা অনেকদিন পরে এসেছি Mother's হাটে, তো ভেতরে তো ঢুকবোই, বাইরের দিকটা তোমাদের একটুখানি দেখালাম। দেখো আশপাশটা কি সুন্দর করে সাজানো। তো আসার আগে ভেবেছিলাম আজকে জামাই ষষ্ঠীর দিন হয়তো অনেকটাই ভিড় হবে, কিন্তু খুব বেশি ভিড় নেই। চলো ভেতরটায় যাই।
এরপরে দেখো আমরা ভেতরটাতে চলে এসেছি আর ঠিক একটা কর্নার দেখে বসে পড়েছি। Mother's হাটে যারা যারা তোমরা এসেছো এর আগে তারা জানো এর এরিয়াটা ঠিক কতখানি। তো আমরা প্রত্যেকবার যখন আসি আমরা এই পাশের দিকটায় কিন্তু কোনো দিন বসিনি। আজকে ফার্স্ট টাইম এ পাশের দিকটায় বসেছিলাম আর ঠিক কর্নারের দিকে একটা জায়গাও পেয়ে গেছিলাম। ইচ্ছে ছিল আজ একটা কর্নারে নিরিবিলি বসবো আর খাবারগুলো এনজয় করব। Mother's হাটে আসার নাম শুনলে আমারও যেমন খুব আনন্দ হয়, আমার মেয়েদেরও। কিন্তু তোমাদের দাদা বাইরের খাবার দাবার খুব একটা পছন্দ করে না, তাই তোমাদের দাদার কিন্তু অতটা এক্সাইটমেন্ট থাকেও না। তো যথারীতি রোজকার মতন আজও আমি আর মেয়ে ডিসাইড করলাম যে আজকে আমরা কি কি অর্ডার করব। আর দুজন মিলে ভেবে নিয়ে অর্ডারও করে দিলাম। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা রয়েছে ওর তালে। ছোট্ট একটা বেবি এসেছিল পাশের টেবিলেই, ওরাও ওদিকে খাবার অর্ডার করার পরে কিছুটা সময় বসেছিল। ইতিমধ্যে তোমাদের দাদা ওর সঙ্গে একটু খেলা করছিল আর ওর হাতে ছিল একটা ছোট্ট শিব ঠাকুর। ওর মায়ের পাশে ছিল আর বলছিল যে জানো তো ও সব সময় হাতে একটা না একটা ঠাকুর রেখে দেয়, ঠাকুর নাকি ও ভীষণ ভালোবাসে। তো এরকম বাচ্চা কিন্তু খুব কম দেখা যায়। তো আজ একটা এরকম বাচ্চাদের সঙ্গে আমাদের সঙ্গে দেখাও হয়ে গেল আর আমরা বেশ খানিকটা সময় কাটিয়েও নিলাম। এরপরে দেখো আমাদের তো খাবারটা অর্ডার করা হয়ে গেছিলো, অনেকটা সময় বসে আমরা একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপরে আমাদের প্রথম যে খাবারটা অর্ডার করা হয়েছিল সেটা চলে এসেছে। আর আজ আমরা অর্ডার করেছিলাম ভেটকি মাছের fish fry. এর আগে জানো তো Mother's হাটে আমরা বেশ কয়েকবার এসেছি, অনেক রকম খাবারই অর্ডার করি, টেস্টও করা হয়, কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাইটা কোনোদিন টেস্টও করিনি, অর্ডারও করিনি। আজ ফার্স্ট টাইম টেস্ট করব।
এই যে খাবারটা তো চলে এসেছে, বাসন্তী নিয়ে নিলাম।
অরিজিনাল কাঠি, অরিজিনাল কাঠি।
অরিজিনাল অরিজিনাল তাই বলছো?
তো দেখো এরপরে চলে এসেছে বাকি অর্ডার করা খাবারগুলো আমাদের। আমরা আজকে যা যা অর্ডার করেছিলাম তার মধ্যে প্রথমেই তো তোমরা দেখলে fish fry দিয়ে শুরু করলাম। সবারই খিদে পেট ছিল, যার জন্য ফিশ ফ্রাইটা ভীষণ ভালো লেগে গেছিলো। এরপরে দেখো এখানে রয়েছে paneer Kulcha, ভেতরের স্টাফিংটা তোমরা দেখতেই পাচ্ছ কতখানি। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছিলাম Butter paneer, আর পিৎজাটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো পিৎজাটা 4 পিসের পিৎজা ছিল। আর যারা তোমরা মাদার্স হাটে গেছো তোমরা তো জানোই যে এই পিৎজাটা কিন্তু মাদার্স হাটে বেশ ফেমাস। তো পিৎজার সঙ্গে যা যা দিয়ে দিয়েছিল চিলি ফ্লেক্স, অরিগ্যানো, সেই সঙ্গে টমেটো সস, সবটাই আমরা মিক্সড করে নিচ্ছিলাম পিৎজাটা খাওয়ার জন্য। আর সমস্ত খাবারগুলো দেখো একসঙ্গেই দিয়ে দিয়েছে। আমরা বলেছিলাম যে প্রথমে ফিশ ফ্রাইটা আর পিৎজাটা দিতে, আর তার কিছুক্ষণ পরে দিতে বলেছিলাম কুলচাটা আর বাটার পানিরটা দিতে। তো যথারীতি ওনারা পুরো খাবারটাই আমাদের একসঙ্গেই দিয়ে দিয়েছিল, আর পরপর পরপর টেস্ট করছিলাম। আমাদের বাড়ির লোকের সচরাচর বাইরের খাবার খুব একটা ভালো লাগে না, কিন্তু আজ প্রত্যেকটা খাবার যেন তার খুব ভালো লেগে গেছিলো। আমাদের কপাল ভালো, তার আজ বাইরের খাবারটা ভালো লেগেছে। আর মেয়েদের আর আমার বাইরের খাবার সব সময়ই প্রায় ভালো লাগে, কিন্তু সচরাচর আমরা খাই না। অনেকদিন পর পর যখন একদিন খাই তখন বেশ ভালোই লাগে। এরপরে আমার প্লেটটা তো ফাঁকা রয়েছে, আর এদিকে তোমাদের দাদার শুরু হয়ে গেছে কুলচা। বড়জন আর আমি খেতে খেতে একদম যেন হাঁপিয়ে গেছিলাম, তাই আমরা বেশ কিছুক্ষণ রেস্ট দিচ্ছি আর খাচ্ছি। আর সবশেষে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটের কাছাকাছি প্রায়। ইতিমধ্যে তোমাদের দাদা নিয়ে নিয়েছিল একটা সফট ড্রিঙ্কের মধ্যেই কোলা ফ্লেভারের, যাই হোক ওটার নামটা আমি অতটা জানি না। আর ছোটো মেয়ে নিয়ে নিয়েছিল একটা oreo shake. এই যে এখন দেখতেই পাচ্ছ তোমাদের দাদার হাতে যেটা রয়েছে এইটা। আর এইটা কিন্তু একে একে আমরা সবাই মিলেই একটু একটু টেস্ট করেছিলাম। আর এটার টেস্টটা কিন্তু একেবারে খারাপ ছিল না, আমার তো বেশ ভালো লেগেছিল। তো এই ধরনের খাদ্য খাবারগুলো আমি খুব একটা টেস্ট করি না, সবার বলার পরে একবার টেস্ট করলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ মাথাটাও ঝাঁকিয়ে দিলাম। আমার একেবারে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে।
আমার তো গোটা কমপ্লিট এই অবধি, এখন এদের চলছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা যখন এসেছি তখন তো একদম ফাঁকা ছিল, এখন ভিড়টা দেখো, চারিদিকে ভিড়টা এখন শুধু দেখো, ওই দেখো।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর হাতে এখন সময় রয়েছে অনেকটা। ট্রেনের তো এখনও অনেকটা সময় বাকি আছে, আর প্ল্যাটফর্মে এত তাড়াতাড়ি গিয়ে কি করব। তাই ভাবলাম এখানেই একটু ঘুরি। আর এর আগে মাদার্স হাটের ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে আগেও, তখনও আমি এই জায়গাটার ভিডিওটা শেয়ার করেছি। তার কারণ এইখানটা এলে যেন দুটো চোখ জুড়িয়ে যায়। যতবারই আসি এইখানকার এই জুয়েলারিগুলো আমি দেখি, আর কোনো না কোনো কিছু আমি কিনে নিয়ে যাবই। আজ এখানে আসার পরে দেখো আমি যে কানেরটি দেখছি এটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো। তার কারণ এরকমই একটা হার আমার ঘরে অনেক দিন আগে আমি কিনেছি, তার কানের জোড়া নেই। তাই ভাবছিলাম এরকম একটা কানের যদি নিয়ে নিই ওই হারটা তাহলে আমি পরতে পারবো। আর সেই সঙ্গে আশপাশে কিন্তু অনেক রকম অনেক জিনিসপত্র ছিল, তো আমার যেন কেন জানি না ওইটাই পছন্দ ছিল।
এই দেখো এই কানের জোড়াটা নিলাম। আমার এরকম একটা হার আছে বাড়িতে, কিন্তু তার কানের নেই, তো সেই জন্য এই কানের জোড়াটা নিলাম।
তো এইখান থেকে পছন্দ করে এক জোড়া কানের তো আমি নিয়ে নিলাম। আর এখানে রয়েছে আরও অনেক রকমের কানের। আমার গলার হাড়ের উপরে অতটা ন্যাক নেই জানো তো, কিন্তু কানেরটা দেখলে পরে আমার যেন মনে হয় সব উঠিয়ে নিয়ে বাড়িতে চলে যায়। ঘরে এমন অনেক কিছু কানের কেনা আছে যেগুলো আমি একদিনও পরিও নি, মনেও হয়তো থাকে না, কিন্তু যখন এগুলো দেখি তখন মনে হয় নিয়ে যাই। নানান রকম কানের সঙ্গে সঙ্গে গলার সেট, সেই সঙ্গে চুলের ক্লিপ থেকে শুরু করে অনেক রকম জিনিসপত্র এখানে ছিল। আর এই সামনের এই কানেরগুলো দেখো কি অসাধারণ দেখতে।
যে কানেরটা নিলাম সেটা এখান থেকে নিলাম। এবারে চলো তোমাদের ওই পাশটা দেখাই। মাদার্স হাটে আসলে পরে যেটা মেইন একদম, সেটা হলো এই পাশের এই যে কুড়ে ঘরের মতো দেখতে এই ঘরটা, কি অসাধারণ সুন্দর দেখতে দেখো। আর এই যে বাইরের দিকটা, এই সামনেটাতে সব পার্কিং, গাড়ি পার্কিং করা হয়। টোটালটা প্রচুর গাড়ি একসঙ্গে রাখা যায়। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রাস্তায়। এইবার এখান থেকে টোটো ধরবো, তারপরে প্ল্যাটফর্মে যাব, সেখান থেকে ট্রেন, তারপরে বাড়ি। এই দেখো আমরা রাস্তার উপরে দাঁড়ানো, Krishnnagar সিটি একদম রাস্তার উপরে।
মুড়াগাছা।
এরপরে দেখো আবার চলে এলাম তোমাদের সামনে। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে রাত 10টা মতো। এই মাত্র আমরা চাকদা প্ল্যাটফর্মে এসে নামলাম। আর এই যে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে দেখো, এই ট্রেন থেকেই নামলাম। তো আজকে তো জামাই ষষ্ঠীর দিন, বাপের বাড়িতে যাইনি কেন সেটা তোমাদের চলো বলে দিই। দোকানের কাজের কারণে তোমাদের দাদার হাতে একদমই সময় ছিল না। সারাটা দিন কাজকর্ম করার পরে বিকেলবেলায় আমাদের আজ একটু সময় দিল। আর ষষ্ঠীর দিনটা আমরা এভাবেই কাটালাম। তো চলো সারাটা দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে এভাবেই পাশে থেকো। ভিডিওটা তাহলে এই অবধিই রাখছি, আজকের মতো আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।